স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানকে সামনে রেখে উন্মাদনা তুঙ্গে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাদের মধ্যে। মেমারি এলাকায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে থেকে যে প্রতিষ্ঠানের নাম প্রথমেই উঠে আসে তা হলো মেমারি ক্রিস্টাল মডেল স্কুল। বছরের পর বছর বেশ সুনামের সঙ্গেই ছাত্রছাত্রীদের উন্নত মানের শিক্ষা প্রদান করে আসছে এই বেসরকারি ইংলিশ মিডিয়াম বিদ্যালয়। পাশাপাশি বর্তমানে ক্রীড়া ক্ষেত্রেও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের। তেইশে ডিসেম্বর এদিন ছিল মেমারি ক্রিস্টাল মডেল স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে বিদ্যালয়ের সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে, পাশাপাশি অংশগ্রহণ করেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। শীতের মেঘলা দিনে ছাত্রছাত্রীদের অভিভাবকেরাও এদিন মেমারি ক্রিস্টাল মডেল স্কুলে উপস্থিত থেকে এই বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলেন এবং অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদের উৎসাহিতও করলেন। এদিনের এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেমারি পৌরসভার পৌরপিতা স্বপন বিষয়ী। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন কমিটির পদাধিকারী, বিশিষ্ট ব্যক্তিগণ ও সদস্যবৃন্দ। মেমারি ক্রিস্টাল মডেল স্কুলের পক্ষ থেকে মঞ্চে উপস্থিত সকল বিশিষ্ট ব্যক্তিবর্গকে উত্তরীয়, পুষ্পস্তবক ও স্মারক প্রদান করে সংবর্ধিত করা হয়। আজ এবং কাল এই দুদিন ধরে চলবে এই মেমারি ক্রিস্টাল মডেল স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানকে ঘিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের মধ্যে ছিল আনন্দের বাতাবরণ। শোনাবো মেমারি ক্রিস্টাল মডেল স্কুলের প্রিন্সিপাল কি জানালেন। নূর আহমেদ, পার্থ সখা অধিকারী ও অতনু ঘোষের report, zero point news.
Sir, আজকে কি প্রোগ্রাম কি আছে?
আজ আমাদের মেমারি ক্রিস্টাল মডেল স্কুলের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম। এটা আজকে আমাদের দুদিন ধরে প্রোগ্রামটা হবে। আজকে যেটা হচ্ছে আপ টু ক্লাস ফোর, দুটো স্লটে ভাগ করা হয়েছে। ফার্স্ট স্লট হচ্ছে up to class two, second স্লটে ক্লাস ফোর।
স্যার, কে কে ভিআইপি উপস্থিত ছিলেন বিশিষ্ট?
আজকে অতিথি হিসেবে কে উপস্থিত ছিলেন?
আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেমারি পৌরসভার চেয়ারম্যান মাননীয় স্বপন বিষয়ী মহাশয়।
স্বপন বিশ্বাস।
আর আমাদের মধ্যে ছিলেন আমাদের ঈশানী নলেজ ক্যাম্পাসের প্রিন্সিপাল ডক্টর রাজকুমার ঝা। আর আমাদের অতিথি নয়, আমাদের ঘরের মানুষ ছিলেন আমাদের স্কুলের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান মিস্টার সৌভিক রয় চৌধুরী এবং জয়ন্ত সাহা।
স্যার, আপনার এই স্কুলের পক্ষ থেকে আপনি এলাকার ছাত্রদের বা শিশুদের কি বার্তা দেবেন?
দেখুন, আমরা যেটা করে থাকি, আমরা প্রত্যেকে সেটাই বলবো যে বাচ্চাদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করা, এরকম নয় যে শুধুমাত্র পড়াশোনা করা, যাতে করে মানুষের মতো মানুষ হয়, তারা সোশ্যাল হবে, সমাজে কিছু কন্ট্রিবিউশন করতে হবে।
না হলে আমাদের যেটা আজকের দিনে আমাদের খুব অভাব হয়ে গেছে যে আমরা অনেক ক্ষেত্রে বাবা মাদেরও দায়ী। আমরা চাই যে আমার ছেলেরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই কি বড় অফিসার হবে। আমরা এরকম খুব অতীত কখনো শুনতে শুনতে পেয়েছি যে গার্জেনরা বলছেন আমার ছেলে মানুষের মতো মানুষ হবে। আমরা সেই জায়গাতে জোর দিতে চাই বাচ্চারা মানুষের মতো মানুষ হোক, এবং আমরা সেই মানুষের মতো মানুষ করার লক্ষ্যে শুধুমাত্র পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ থাকি না। আমরা তাদের আমাদের বিভিন্ন ক্লাব আছে, যেমন সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব, আমাদের অ্যাথলেটিক্স ক্লাব, আমাদের sports and sports and sports meet করা হয়, যাতে করে ছেলেরা মানসিক এবং শারীরিকভাবে সক্ষম হয় এবং তারা সমাজকে কিছু কন্ট্রিবিউট করতে পারে।
যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এস এস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এস এস ফ্যাশনে। এস এস ফ্যাশন, স্টেশন বাজার, হাইলাইট পোস্টের সামনে, Memari. Mobile six two nine four zero six seven five double two, nine eight three two one five two five two five. যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এস এস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এস এস ফ্যাশনে।